ভাত খাচ্ছ একা একা? কোথায়? আমি তো ভাত খেতে দেখছি না। ইস, ঠিক আছে। কি খাচ্ছিস রে সন্টি একা একা? বাবা, ও আজকে ইয়ার এন্ডিং চলছে না, ফার্স্ট এপ্রিল না এপ্রিল ফুল করলো? এপ্রিল ফুল ফুল করছে তোমার ছেলে। কালকে ঠাকুমা বকেছে বলে আজকে মেজাজ দেখাচ্ছে। ওকে বকবে না, দোষ করেছে। সকাল থেকে আমাকে বলছে, বলছে শুধু আমাকে মেজাজ দেখাচ্ছে। ওকে এবার দই দিয়েই ভাত দাও, আর কিছু দিতে হবে না। পুরো যদি একটু ফল খেতে ভালো হতো, পেঁপে টেপেগুলো খেত, দুপুরে ওকে ভাত দেওয়ার দরকার ছিল না। ওর প্রবলেম নেই কিছু, তো ঠান্ডাতেই থাকে, তো গরমে থাকে এরকম ব্যাপার তো নয়। খেতে এলো বাবুর মতো রেস্টুরেন্টে।
ওই গিয়ে দেখি ঠ্যাং তুলে শুয়ে আছে, এরকম ঠ্যাংটা, একটা ঠ্যাং এরকম হয়ে আছে, শুয়ে আছে।
ঘুমাচ্ছিল।
আমি গেলাম, চোখটা খুললো, শুয়েছিল বিছানার মধ্যিখানে, ওরই বিছানা পুরোটা, ঠ্যাং ঠ্যাং এরকম তুলে আমি শুয়ে আছে। আমি গেলাম, লেজটা ফ্যাট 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 নড়তে শুরু করে দিল।
রাজ রাজার বেটা হরিদাস পাল। ঠিক আছে, ছেড়ে দাও, এপ্রিল ফুল করে নিয়ে যা। খাক বাবা, একা একা। কে এসছে গো? হুম, কি দেবে ওকে?
নে দিয়েছি তো,
ওই যে
আবার কি হলো?
এইখানে খাবে, ওখানে ধরো বাটিটা। জানো না নাকি? এমনি এমনি কি রাজার ছেলে? হ্যাঁ, বাবা জানে না, বাবা ভুলে যাবে না। যা চলে গেল বাবা।
কোনটার দিকে টান হয়।
এগুলো হলো পাখির। এখন কোনো দিকে টান নেবে না। ফুলগুলো গরমে একদম ইয়ে হয়ে গেছে, ঝিমিয়ে গেছে, বাঁচছে না ফুলগুলো আর গাছগুলো। এগুলো তোমার কবে কুড়ি আসবে কে জানে। বেল ফুলের গাছ কুড়ি চলে আসছে। এই ঘরটায় টেকা যায়, তোর খাঁকা করছে। গাছটা প্রচুর ফুল দিয়েছে, প্রচুর। সূর্য একটা কাজ করো, আমি ড্রামের জলগুলো ঢেলে দেবো গাছে। স্নান করছে? হ্যাঁ,
আমি করছি।
তাহলে আমি করছি।